আসসালামু আলাইকুম দর্শক, আমরা যখন সালোয়ার কামিজ তৈরি করি সে সময় এই রকম অনেক টুকরো কাপড় বের হয়। তো এই রকম এই যে ছোট ছোট টুকরো কাপড়গুলো দিয়ে আমরা ইচ্ছে করলেই ছেলে বা মেয়েদের প্যান্ট তৈরি করে নিতে পারি। তো আমি এই রকম একটা টুকরো কাপড় দিয়ে আজকে আপনাদেরকে দেখাবো কত সহজেই একটা বাচ্চাদের হাফ প্যান্ট তৈরি করা যায়। দর্শক, সর্বপ্রথম দেখেন কাপড়টিকে আমি একটা ভাঁজ দিয়ে দেখেন সমানভাবে ভাঁজ দিয়ে মাঝখানে একটা ভাঁজ দিয়ে নিলাম। আমি সব কিছু বুঝিয়ে দিব এক থেকে দুই বছর বাচ্চার প্যান্ট কাটিং করার জন্য, ছেলে বাচ্চাদের প্যান্ট কাটিং করার জন্য কিভাবে কাটিং করবেন এবং কিভাবে সেলাই করবেন সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে, একদম সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক দেখেন, কাপড়টাকে প্রথমে একটা ভাঁজ দেওয়ার পরে আবারও একটা আমি ডাবল ভাঁজ করে কাপড়টাকে আমি সমানভাবে কাটিং করে নিলাম। দেখেন আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, প্রথমে একটা মাঝখানে ভাঁজ দিয়ে নিয়েছি, এরপরে আবারও এই সাইডে আরেকটা ভাঁজ দিয়ে নিলাম। নেওয়ার পরে দুইটা পায়ের জন্য দেখেন দুইটা পায়ের জন্য আমি এইভাবে চার ভাঁজে কাপড়টাকে ভাঁজ করে নিলাম। বন্ধ সাইড আমার সামনের দিকে থাকবে এবং খোলা সাইড আমার হাতের দিকে থাকবে। দর্শক, নিচে একটা মার্ক করলাম দেড় ইঞ্চিতে। এই মার্কটা হলো প্যান্টটার পায়ের দিকের যে অংশ সেই পায়ের মোহরের জন্য। আমি এক থেকে দুই বছর বাচ্চার জন্য আট ইঞ্চি লম্বা দেবো প্যান্টের, আট ইঞ্চিতে একটা মার্ক করব এবং উপরের দিকেও আমি দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় রাখবো এলাস্টিকের জন্য। দর্শক দেখেন আমি উপরে দেড় ইঞ্চি নিচে দেড় ইঞ্চি রাখলাম। এখন এক থেকে দেড় বছর বাচ্চার জন্য কোমরের মাপটা আমি কতটুকু দেবো? দর্শক এখানে আমি সেলাইয়ের কাপড় সহ দেখেন সেলাইয়ের কাপড় সহ আমি আট ইঞ্চি নিয়ে নিলাম। সেখানে সোজা করে একটা দাগ টেনে নিব হাইয়ের জন্য। দর্শক এক থেকে দেড় বছর বাচ্চার জন্য আমি হাইটা আট ইঞ্চি দিয়ে দিব। আট ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম, সেখানে একটা দাগ টানলাম এবং এই কোণার থেকে আমি দেড় ইঞ্চিতে একটা মার্ক করব হাইয়ের রাউন্ড শেপটা দেওয়ার জন্য এবং পায়ের যে মোহরির মাপটা এটা আমি চোদ্দো ইঞ্চি দিয়ে দিলাম। এখানে কোনাকুনি করে একটা দাগ টেনে নিলাম। দেখেন এখানে সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রেখে মার্ক করে নিতে হবে। দর্শক হাইয়ের মধ্যে ঠিক এইভাবে রাউন্ড শেপটা দিয়ে নেবেন।
এরপরে মার্ক অনুযায়ী প্যান্টটিকে আমি এখন কাটিং করে নিচ্ছি। দর্শক, একদম ছোট্ট একটা টুকরা কাপড় দিয়ে আমি এই প্যান্টটি কাটিং করে আপনাদেরকে এবং সেলাই করে দেখাবো। যে কাপড়গুলো আমরা অনেক সময় ফেলে দেই বা কোনো কিছু মোছা টোছা দিয়ে নষ্ট করে ফেলে দিই, সেই কাপড়গুলো দিয়েই আপনারা এই ছোট্ট ছোট্ট কাজগুলো করতে পারেন। দর্শক, প্যান্টটি কাটিং করা আমার হয়ে গেছে। এখন আমি সেলাইটা কিভাবে করব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দর্শক দেখেন, আমি একটা পায়ের মোহরি সেলাই করে নিয়েছি, ঠিক এইভাবে আর একটা পায়ের মোহরিও সেলাই করে নিব। দর্শক, আমি একটা একটা করে সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব খুব সহজভাবে। দর্শক, দুইটা পায়ের মোহরি আমি সেলাই করে নিলাম। এরপরে দেখেন একটা পায়ের উপরে আর একটা পা একসাথে রেখে, দেখেন একসাথে রেখে আমি এখন হাইয়ের যে সেলাইটা আছে, দেখেন হাইয়ের এই যে রাউন্ড জায়গাটা, এই রাউন্ড জায়গাটা দুটো পার্টকে একসাথে করে এই সেলাইটা দিয়ে নিতে হবে। দর্শক, ঠিক একইভাবে অপর পাশেও এই হাইয়ের সেলাইটি দিয়ে নিতে হবে। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু শেখার জন্য যদি প্রয়োজন মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দর্শক, এরপরে হাই দুইটা হাই সেলাই করা হয়ে গেলে দেখেন দেখেন দুই পা একসাথে করে দেখেন নিচের যে হাইয়ের অংশটা, দেখেন একদম নিচের হাইয়ের অংশটা ঠিক এইভাবে সেলাই করে নিতে হবে। দর্শক, এভাবে সেলাই করা হয়ে গেলে দেখেন ঠিক এইভাবে সেলাই করার পরে সম্পূর্ণ প্যান্টটাকে উল্টিয়ে এখন এলাস্টিক লাগাবো। এলাস্টিক কোমরের মাপ অনুযায়ী কতটুকু এলাস্টিক নিতে হয় সেটাও আমি বুঝিয়ে দিব এই ভিডিওর শেষে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক, এভাবে এলাস্টিকের মাথাটি জয়েন্ট করে নিতে হবে। আমি যেভাবে এলাস্টিকটি লাগানো দেখাবো, যেভাবে আমরা একদম গার্মেন্টসে একদম এক্সপোর্ট কোয়ালিটির যে এলাস্টিকগুলো লাগানো হয় ঠিক সেই নিয়মটাই আমি দেখিয়ে দেব।
ইলাস্টিকটাকে উপরে রেখে সর্বপ্রথম ঠিক এইভাবে একটা কাঁচা সেলাই দিয়ে ইলাস্টিকটাকে লাগিয়ে নিতে হবে। দেখেন দেখা যাচ্ছে ঠিক এইভাবে। এইভাবে দর্শক সেলাইটি দেওয়া হয়ে গেলে এখন দেখেন ঠিক এইভাবে মুড়িয়ে নিতে হবে। এইভাবে মুড়িয়ে তারপরে এই একদম ঠিক এইভাবে মুড়িয়ে নেওয়ার পরে একদম মুড়ি মুড়ি পিছনের টান দিয়ে ইলাস্টিকটাকে ঠিক এইভাবে লাগিয়ে নিতে হবে।
টাকা পড়ে নাই যে কামের দামটা খাওয়াটা পড়ে না, ওই গিরা।
দর্শক অবশ্যই পিছনে টান দিয়ে দিয়ে ইলাস্টিকটাকে লাগিয়ে নিতে হবে। দর্শক এভাবে সেলাই দেওয়া সেলাই দেওয়ার পরে আপনি চাইলে এভাবেও ইলাস্টিকটাকে পরতে পারেন, আবার চাইলে দেখেন ইলাস্টিকটার মাঝখানে আর একটা সেলাই আমরা দিয়ে নিতে পারি, এতে আরও একটু সুন্দর হবে ইলাস্টিকটা। ইলাস্টিক লাগার অনেক নিয়ম আছে, তো আমি আজকে এই নিয়মটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, কারণ অনেক নিয়ম সবাই লাগায়, আমি একটু ভিন্নভাবে ইলাস্টিকটাকে লাগিয়ে নিলাম। দর্শক দেখেন সম্পূর্ণ প্যান্টটি আমার তৈরি হয়ে গেছে। দর্শক আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।